আমরা দুজনে স্বর্গ খেলনা গরিব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে শরীরে বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিবোনা মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাঁচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব ঊর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দর্দম বেগে দোর সহমতে কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালেরে কাছি মৃত্যুর মুখে দাঁড়ায়ও জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দহারে দেখেছি দহে মরুপ তাপ দুজনে নিয়েছি সয়ে ছুটি মোহন মরিচিকা পিছে পিছে ভোলায় নিমন সত্যের করি মিছে এই গৌরবে চলিব এ ভবে যতদিন দহে বাঁচি এ বাণী প্রিয়সী হোক মহিষী তুমি আছো আমি আছি